হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি শাহরিয়ার, বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের বার্ষিক শিক্ষা সফরের অংশ হিসেবে এই মুহূর্তে অবস্থান করছি আঞ্চলিক লোক প্রশাসন কেন্দ্র খুলনাতে। খুলনার এই আঞ্চলিক লোক প্রশাসন কেন্দ্র আয়তনে ছোট হলেও দেখতে খুবই মনোমুগ্ধকর ছিল। খুলনা সফরের প্রথম দিনে আজকে আমরা যাত্রা শুরু করব হজরত খানজাহান আলী মাজারের উদ্দেশ্যে। আমাদের যে বাসটি নেওয়ার কথা ছিল সেটি একটু বিলম্ব করেছে। এদিকে আমাদের কলিগরা সবাই ঘুম থেকে উঠে ভেবাচেকা হয়ে রয়েছে, দেখে মনে হচ্ছে কতদিন খায়নি তারা। যাই হোক, আমাদের বহনকারী বাসটি চলে এসেছে এবং আমরা এখন যাত্রা শুরু করেছি বাগেরহাটে অবস্থিত হজরত খানজাহান আলীর মাজারের উদ্দেশ্যে। খুলনার রাস্তার দুই পাশের অসাধারণ দৃশ্য মন্ত্রমুগ্ধের মতো আমরা সবাই দেখছিলাম। এদিকে ইমরান ভাই পিছন থেকে তার দৃষ্টি আকর্ষণের জন্য বারবার উকিঝুঁকি মারছে। ইমরান ভাই, আপনার দৃষ্টি আকর্ষণের মতো আরও জায়গা বাকি আছে, ধীরে ধীরে সব দেখতে পাবেন। অবশেষে আমরা পৌঁছে গেলাম হজরত খান জাহান আলীর মাজারের প্রধান ফটকে। হজরত খান জাহান আলী ছিলেন একজন মুসলিম ধর্মপ্রচারক এবং বাগেরহাটের স্থানীয় শাসক। তিনি তেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে দিল্লিতে এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। ধারণা করা হয় তার পূর্বপুরুষগণ তুর্কি জাতিভুক্ত ছিলেন। হজরত খানজাহান আলীর মাজারের সামনে রয়েছে দুইশত একর আয়তনের একটি দীঘি। তিনি দিঘিটি খনন করার পর কেউ যাতে দিঘির সুপেয় পানি নষ্ট করতে না পারে এজন্য দিঘিতে একজোড়া মিঠা পানির কুমির ছেড়ে দিয়েছিলেন। সেই থেকেই বংশ পরম্পরায় খানজাহান আলী দরগা দিঘিতে এই মিঠা পানির কুমির বাস করে আসছে। প্রাকৃতিকভাবে কুমির হিংস্র প্রজাতির প্রাণী হলেও বংশ পরম্পরায় এই দরগার কুমির ছিল এর বিপরীত। দর্শনার্থীরা গায়ে হাত বুলিয়ে অনেক সময় নিজ হাতে মুখের মধ্যে খাদ্য ঢুকিয়ে দিলেও কুমির কখনো হিংস্রতা দেখায়নি। অবশেষে হজরত খানজাহান আলীর মাজার ও দিঘি পরিদর্শন শেষে রওনা হলাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। আর পরবর্তী গন্তব্যে কোথায় কী পরিদর্শন করেছি দেখতে চোখ রাখুন এভারগ্রিন শাহরিয়ারে।